নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু, ভাগ্যের দোয়া থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ যে প্রেডিকশানটা করতে চলেছি এটি সম্পূর্ণ নারীদের জন্য। যেসব নারীদের কণ্ঠের মিডিলে, এই মিডিলের দিকে বা অথবা একটু নিচের দিকে যদি কালো তিল থাকে, সেটি মানে একটিও হতে পারে বা দুটিও হতে পারে। এই ধরনের তিল যদি কারুর মানে কোনো নারীদের বা কোনো মেয়েদের গলায় থেকে থাকে, এরা ভীষণ শৌখিন প্রকৃতির মেয়ে হয় এবং এরা এদের ভীষণ আর্ট ওরিয়েন্টাল, এরা ভীষণ নিজে পরিপাটি হয়ে থাকতে পছন্দ করে এবং এদের আর্টিস্ট আর্টিস্ট কোয়ালিটি মনোভাব এদের মধ্যে লক্ষ্য করা যায়। এরা ভালো ড্যান্সার হতে পারে বা ভালো সিঙ্গার হতে পারে বা ভালো অভিনেত্রী হতে পারে বা ভালো চিত্রশিল্পী হতে পারে বা ভালো অ্যাঙ্কার হতে পারে, ভালো সাংবাদিক হতে পারে। এরা ভীষণ ভাগ্যবতী হয়ে থাকে। এরা জীবনে কোনো কষ্ট এদের লাইফে আসে না, আর এরা খুব লাক্সারিয়াস জীবনযাপন কাটিয়ে থাকে। আপনারা মিলিয়ে দেখুন। জয় মা তারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।